ফিনিশিং এবং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আজকে থাকবে না। ডোকু আছে, হ্যান্ড পলিশ আছে, যে যেভাবে করে নেয়।
হ্যাঁ, ডুকো, হ্যান্ড পলিশ, লেকার যেটা করে।
আচ্ছা, আপনার এখানে কি করা আছে?
এখানে আপনার হ্যান্ড পলিশ আছে, 800 টাকা করে স্কোয়ার ফিট নেই। আর জিপসামের ভিতরে যদি যান, আপনার মেটালিক দিয়ে যদি করেন, তো ওই ক্ষেত্রে দেখা গেছে আমরা 300 টাকা করে পার স্কোয়ার ফিট নেই।
অসাধারণ সিলিং ভাই, এই সিলিং
আমাদের কাজের জয়েন্টগুলো দেখেন পুরো নিখুঁতভাবে দেওয়া আছে, পুরোটাই আমার হাতে কাজ করা।
ভাই, এই সিলিংটা এটা কি ব্যবহার করা আছে?
এটা আপনার বিট দেওয়া আছে, এটা আমরা যেমন নিজের হাতে তৈরি করে বিট।
কর্নার পিস হিসাবে পার পিস কত করে?
হ্যাঁ, কর্নার পিস হিসাবে আপনার পার পিস আপনার 350 থেকে 400 টাকা করে।
350 থেকে 400 টাকার মধ্যে কমপ্লিট। একটা ফুল রুম, এই রুমটার জন্য কত টাকা খরচ করতে হয়েছে? আপনার কিন্তু রুচি আছে ভাই, এই কিচেন এইরকম ডিজাইনের এত সুন্দর কিন্তু আমার চোখে পড়ে নাই।
হ্যাঁ, এটা গর্জন বোর্ড দিয়ে করা, আপনার পুরোটা ডুকু করা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার ইন্টেরিয়র ডিজাইন আপনাদেরকে দেখাবো। কম রেট আপনারা সবসময় খুঁজেন, বাট কিছু ভালো কাজের সন্ধান অনেকেই চান, তাদের জন্য এই ভিডিও একদম সেরা কোয়ালিটির কিছু কাজ আমরা এই মুহূর্তে দেখাবো। আমাদের সাথে কিন্তু আরাফাত ভাই আজকের ভিডিওতে থাকবেন, আমরা বিস্তারিত জেনে নেবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার আছেন ভালো?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। একদম এত অসাধারণ কাজ দেখে কিন্তু আমার প্রাণটা জুড়িয়ে গেল। আপনার এই কাজটা কোথায় করা হয়েছে ভাই?
এটা ভাই মুগ্ধ কমিউনিটি সেন্টার গলি।
মুগদা কমিউনিটি সেন্টারে।
হ্যাঁ, কমিউনিটি সেন্টার গলি, বাসার টাওয়ার।
আচ্ছা, বাসার টাওয়ার। এই কাজটা এই রুমে কি, এই ফ্ল্যাটে কি কি কাজ করলেন আপনি?
এখানে জিপসামের কাজ করা আছে, ওয়ালের ডিজাইন আছে, তারপর টিভির ক্যাবিনেট আছে।
আচ্ছা, এখানে কি শুধুমাত্র জিপসাম পাউডার দিয়ে কাজ করা নাকি বোর্ডেরও কাজ আছে?
হ্যাঁ হ্যাঁ, জিপসামের কাজ আছে, বোর্ডেরও কাজ আছে।
বোর্ডেরও কাজ আছে।
হ্যাঁ, বোর্ডেরও কাজ আছে।
আজকে সেরা মানের কাজ কিন্তু আপনাদেরকে দেখাবো। অনেকেই খুঁজেন যে ভাই, অনেকেই খুঁজে আমাদের ক্লায়েন্ট যে কম টাকায় কাজ, কম টাকায় কাজ। আসলে আজকে কম টাকার সন্ধান দিব না, আজকে দিব ভালো একটা প্রতিষ্ঠানের সন্ধান যেখানে কাজের নিখুঁত ফিনিশিং পাওয়া যাবে। আমি যতটুকু জানি আপনাদের প্রতিষ্ঠান অনেক বছর যাবত এ ধরনের কাজগুলো করে থাকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করি। আমরা BK90 দিয়ে কাজ করি, BK90 gypsum powder.
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমাদের কাজের মান কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং।
দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আজকে থাকবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে করতে পারবেন আপনারা এই ধরনের কাজগুলো।
64, হ্যাঁ 64 জেলা নিজের হাতে কাজ করে দিই আমরা।
আচ্ছা, আপনি নিজের হাতেও কাজ করেন?
হ্যাঁ, নিজের হাতে কাজ করি।
আচ্ছা, চমৎকার ভাই। আমি অনেক জায়গায় জিপসামের কাজ দেখছি, বাট এই যে এত নিখুঁত ফিনিশিং এর সিলিং কিন্তু আমার চোখে এখনো পড়ে নাই ভাই। আর তো আপনারা কি এই একটা বাসায় আমি দেখালে বলবো যে এইখানেই যে ফিনিশিং আছে এটা কি প্রত্যেকটা বাসায় পাওয়া যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ফিনিশিংয়ে কাজের ফিনিশিং পাবেন। এবং আমরা BK90 powder দিয়ে কাজ করি, আমরা অন্য কোনো পাউডার দিয়ে কাজ করি না।
আচ্ছা, কি
আপনার মিশরের আছে, সৌদিয়ান আছে, ওগুলো লাল পাউডার, ওগুলো অতটা হার্ড হয় না, কিন্তু আমরা 90 পাউডার দিয়ে কাজ করি, BK90 থাইল্যান্ডের পাউডার।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাউডার দিয়ে আপনারা কাজ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়া, টিভি ক্যাবিনেটটা দিয়ে আমি একটু শুরু করতে চাই। এখানে আসলে কি কি ব্যবহার করা হয়েছে?
এখানে আপনার বার্মাটিকের প্লাইউড ইউজ করা হয়েছে।
আচ্ছা, কালারটা কি কালার করা?
আর কালার এটা হলো আপনার ডুকো আছে, হ্যাঁ ডুকো, হ্যান্ড পলিশ, লেকার যেটা করে।
ডোকু আছে, হ্যান্ড পলিশ আছে, যে যেভাবে করে নেয়। আচ্ছা, আপনার এখানে কি করা আছে?
এখানে আপনার হ্যান্ড পলিশ আছে।
Hand polish.
হ্যাঁ, hand polish.
But hand polish তো এতটা গ্লেজই হয় না, এতটা গ্লেজ মারে না, বাট আপনাদেরটা মারছে মানে।
হ্যাঁ, আমাদেরটা আর কি একটা গ্লেজ আর কি একটা কেমিক্যাল আছে, ওটা আর কি যেমন ইউজ করলে আপনার গ্লেজটা সুন্দর আসে।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা পড়বে?
পার স্কোয়ার ফিট আপনার এটা যদি গ্লেজি যদি নিতে চান ওই ক্ষেত্রে দেখা গেছে 1500 টাকা করে স্কোয়ার ফিট পড়বো, মাল সামানো সব সহকারে।
মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিকের।
আচ্ছা, বার্মাটিকের।
আর আপনার যদি এক্সপিএল একুলিটের ভিতরে যদি যান তাহলে 2000 টাকা আসবো, 2000, 1800, 1900 টাকা এরকম।
আচ্ছা, মানে তখন একটু বাড়বে, কারণ এটার কোয়ালিটিটা একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মালের উপরে ডিপেন্ড করবো যে আপনি কি মাল চাচ্ছেন, কাজের ফিনিশিং অনুযায়ী আমরা আপনাদের রেট জানাবো।
রাইট রাইট। এবং সিলিং, আচ্ছা আচ্ছা, ওকে। সিলিংয়ে কি ধরনের কাজ করতেছেন আপনারা, কি ধরনের রেট দিয়ে?
আপনার ফল সিলিং আপনার যদি ডুকুর ভিতরে যদি যান, ডুকুর ভিতরে যদি বোর্ড প্লাইবোর্ড দিয়ে করেন ওই ক্ষেত্রে আমরা দেখা গেছে 800 টাকা করে স্কোয়ার ফিট নেই। আর জিপসামের ভিতরে যদি যান আপনার মেটালিক দিয়ে যদি করেন তো ওই ক্ষেত্রে দেখা গেছে আমরা 300 টাকা করে পার স্কোয়ার ফিট নেই।
300 টাকা করে পার স্কোয়ার ফিট নেন।
হ্যাঁ, 300 টাকা পার স্কোয়ার ফিট। কাজের ফিনিশিং ভালো থাকবো, BK90 powder দিয়ে কাজ করা হবে।
আচ্ছা, এই কাজগুলো করার পরে ন্যূনতম তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কাস্টমারকে দিয়ে থাকেন,
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আমরা 50 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
50 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, 50 বছর, যেটা আপনার অন্য পাউডার দিয়ে দিয়ে দিতে পারবো না কোনো কোম্পানি।
ওকে, দেখেন সিলিংয়ে, আচ্ছা এটাকে কি সিলিং বলে সাধারণত ভাই?
এটা আপনার প্লেনের ভিতরে আর কি যেমন বর্ডার স্ট্রিপ দিয়ে আর কি করা হয়।
আচ্ছা আচ্ছা, প্লেন ডিজাইন বলে এটাকে।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। এছাড়াও তো আপনারা জিপসামের মধ্যে Arabian design, Victorian design এগুলো করে থাকেন।
হ্যাঁ, Arabian design, Victorian design এগুলো সবই আমরা করে থাকি। হ্যাঁ
আচ্ছা, যার যেমন পছন্দ আপনারা করে নিতে পারবেন। ভাইয়া, লাইট তার কি মালিক পক্ষ বহন করবে নাকি আপনারা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, লাইট তার এটা মালিক পক্ষ বহন করবো। আর যদি এটাও যদি আমাদের দেয় আমরা দিয়ে থাকি তাহলে এক্সট্রা চার্জ দিতে হবে।
এক্সট্রা এটার জন্য যত টাকা খরচ পড়বে এটা দিতে হবে।
হ্যাঁ, ওইটা দিতে হবে।
আচ্ছা ওকে, আমরা একটা বেডরুমে দেখাই।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু বেডরুমের অসাধারণ ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাবো। আগেই বলি যে এই ধরনের কাজ আপনারা কিন্তু আগে কোথাও দেখেন নাই। দেখেন অসাধারণ সিলিং ভাই, এই সিলিং
এই যে গ্লাস সিলিং, আমাদের কাজের জয়েন্টগুলো দেখেন পুরো নিখুঁতভাবে দেওয়া আছে, পুরোটাই আমার হাতে কাজ করা।
ভাই, এই সিলিংটা এটা কি ব্যবহার করা আছে?
এটা আপনার বিট দেওয়া আছে, এটা আমরা যেমন নিজের হাতে তৈরি করে বিটটা।
আচ্ছা, এটা কি গ্লাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে গ্লাস।
গ্লাস।
হ্যাঁ গ্লাস।
আচ্ছা, সুন্দর ডিজাইনের কিন্তু একটা চমৎকার গ্লাস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে এই গ্লাসের জন্য কিভাবে রেটটা ধরেন আপনারা?
হ্যাঁ, গ্লাস যদি আমাদের হয় তাহলে 350 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আর যদি গ্লাস মালিক পক্ষ ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার 300 টাকা করে।
আচ্ছা, চমৎকার। এই যে দেখেন বর্ডারগুলো কত করে পড়ে আপনাদের?
বর্ডারগুলো যদি আপনি শুধু বর্ডার করেন তাহলে রানিং ফিট হলো 70 টাকা, রং সহকারে যদি করেন তাহলে 110 টাকা, 100 টাকা।
110 টাকা, 100 টাকার মধ্যে বর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, কাজের ফিনিশিং ভালো পাবেন, BK90 দিয়ে কাজ করা হবে।
লাইট একদম দেখেন, আমি একটু কাছে থেকে যদি আপনাদেরকে দেখাই, কাজের ফিনিশিং কিন্তু নিখুঁত ফিনিশিং থাকবে।
এই অসাধারণ ফিনিশিং কিন্তু আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে। ভাইয়া আমরা এই ফ্ল্যাটে আর কি কি কাজ দেখাবো একটু বলেন।
হ্যাঁ, এই ফ্ল্যাটে আমাদের এই যে ওয়াল 3D design করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেট সেমই পড়বে যেগুলো আমরা দেখাচ্ছি
হ্যাঁ, এগুলো সেম রেট হবে, কিন্তু কর্নার পিস হিসাবে যাবে।
কর্নার পিস হিসাবে।
হ্যাঁ, কর্নার পিস হিসাবে আপনার পার পিস আপনার 350 থেকে 400 টাকা করে।
পার পিস কত করে? 350 থেকে 400 টাকার মধ্যে কমপ্লিট। আচ্ছা, চমৎকার ডিজাইন কিন্তু। আর এইগুলা সিলিং তো সেম রেট থাকবে প্রত্যেকটা সিলিং।
হ্যাঁ, প্রত্যেকটা সিলিং সেম বলতে আপনার এই জায়গায় গ্লাস সিলিং, এই জায়গাতে আপনার একটু রেট বেশি থাকবো, আর আপনার ওই সিলিং একটু কম থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসের জন্য কিন্তু রেটটা একটু বেশি থাকবে, আর ওইটার জন্য কিন্তু আলাদা।
হ্যাঁ, রেটটা একটু বেশি।
এরপর কিন্তু আমরা আরও একটা বেডরুম দেখাবো, এরপরে কিচেন দেখাবো।
হ্যাঁ, আর একটা হ্যাঁ, কিচেন।
পাশেই কিন্তু একটা মাস্টার বেডরুম, দেখেন কত অসাধারণ একটা সিলিং। ভাই এখানে তো বিশাল আকারের বিশাল সুন্দর ডিজাইনের একটা সিলিং।
হ্যাঁ, বিশাল, হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এই সিলিং এর জন্য পার স্কোয়ার ফিট কত টাকা একটু জানান তো ভাই?
এটা পড়বে 320 টাকা স্কোয়ার, 320 টাকা রং সহকারে, রং সহকারে।
মাত্র 320 টাকা রং সহকারে।
আর যদি আপনি অ্যান্টিক কালার করেন ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার 350 টাকা পড়বে পার স্কোয়ার ফিট, মাল সামান সব সহকারে BK90।
ও মাই গড, দেখেন কতটা চমৎকার এই সিলিংটা আর লাইটিং কম্বিনেশন। আসলে এই ফ্ল্যাটের মালিকদের রুচি সম্পর্কে একটু বলতেই হবে। ভাই আপনি কি সাজেস্ট করছেন নাকি তারা আসলে দিছে?
না, আমি ডিজাইন আমার নিজে থেকে দেওয়া আছে, কিন্তু ওনারা আর কি আমার তরফ থেকে আর কি ডিজাইন নিয়েছে, ওনারা কোনো ডিজাইন দেয় না, মানে আমার উপরে এতটুকু।
মানে আপনাকে বলছে যে ভাই আপনি ডিজাইনটা করে দেন আপনার মনের মতো।
হ্যাঁ, আপনি, হ্যাঁ
ভাই আপনার মাথায় এত সুন্দর ডিজাইন, এত আইডিয়া কোথা থেকে আসলো আসলে আমি ভেবেই পাচ্ছি না।
হ্যাঁ, আমি এটা ধরেন আমি এটা নিজে কাজ করি এবং নিজের আমার দক্ষ আছে।
কোথায় কি দিলে ভালো মানাবে এটা তো আপনার জানাই আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি, আমার নিজের হাতে কাজ শেখা আছে।
আচ্ছা চমৎকার। ওকে, এখানে কি কি কাজ করা একটু বলেন তো ভাইয়া।
এখানে আপনার বর্ডার আছে, তারপরে কর্নার দেওয়া আছে, এই জায়গাতে আপনার ডিজাইন বোর্ড দিয়ে আর কি যেমন যেমন সুন্দর আর কি করে দিছি।
কর্নার আছে, আচ্ছা আচ্ছা ওকে, এই কর্নারগুলো পার পিস কত টাকা?
এটা আমরা যেমন সিলিং এর সাথে আপনারা অ্যাডজাস্ট করে নেই।
আচ্ছা, সিলিং এর সাথে অ্যাডজাস্ট করে নেন। একটা ফুল রুম, এই রুমটার জন্য কত টাকা খরচ করতে হয়েছে?
এর একটা রুমে আপনার দেখা গেছে 50 থেকে 55 হাজার টাকা।
অনলি মাত্র এত কম খরচে।
হ্যাঁ,
দেখেন এই ডিজাইনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
আর আপনি সৌদিয়ান বা মিশরের পাউডার দিয়ে যদি করেন ওই ক্ষেত্রে আরো কম আসবে।
আরো কম হয়ে যায়, মানে এটা হাই কোয়ালিটির পাউডার ইউজ করা।
হ্যাঁ, আরো কম আসবো। হ্যাঁ, এগুলো high quality powder, BK90 powder,
আচ্ছা আচ্ছা চমৎকার। আমরা একটু সিলিংটা দেখাই ভাইজান। ওকে, যারা সিলিং আমরা হচ্ছে কিচেনটা দেখাবো।
kitchen cabinet.
কিচেন যারা করতে চান, অনেকেই চায় যে একটু কম খরচের মধ্যে সুন্দর সুন্দর কিচেন করে নিতে। এই দেখেন আজকে কিন্তু কিচেনও থাকবে আপনাদের জন্য অসাধারণ ডিজাইনের। ভাই আসলে এটাও কি আপনার মনের মতো করে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এটা আমার তরফ থেকে করে দেওয়া।
না ভাই আপনার রুচি আছে,
ওনারা কোনো ডিজাইন দেয় না, ওনারা পুরোটা আমার উপরে ছেড়ে দিয়েছে।
আপনার কিন্তু রুচি আছে ভাই। এই কিচেন এইরকম ডিজাইনের এত সুন্দর কিন্তু আমার চোখে পড়ে নাই।
হ্যাঁ, এটা গর্জন বোর্ড দিয়ে করা, আপনার পুরোটা ডুকু করা আছে।
আচ্ছা এটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা ভাইয়া?
ডোকো আপনার অঞ্চল কবজা হাইড্রোলিক, এটা টান দিয়ে আবার আস্তের উপরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভাই, এই কিচেনের জন্য পার স্কোয়ার ফিট কত টাকা করে?
আপনার এটা যদি ডুকো যদি করে ওই ক্ষেত্রে দেখা গেছে 1900 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, আবার পানি লাগলে নষ্ট হবে না তো?
না না, পানি লাগলে নষ্ট হবে না ডুকু পেন্ট করলে। আর যদি রুলার দ্বারা যদি লাক্সারি রং করা থাকে ওই ক্ষেত্রে আপনার 1600 টাকা 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, স্কোয়ার ফিট পড়বে। দেখেন চমৎকার এই ধরনের ইন্টেরিয়র কাজগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে করে নিতে পারবেন। কিচেনের রেটটা একটু বলে যান ভাইয়া।
কিচেনের রেটটা আপনার ডুকু করলে আপনার 1900 টাকা স্কোয়ার ফিট পড়বে, 1900 থেকে 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা, ডোকো করলে।
হ্যাঁ, ডুকু করলে। আর যদি আপনার লাক্সারি যদি করেন এনামেলের ভিতরে ওই ক্ষেত্রে দেখা গেছে 1500 থেকে 1600 টাকা স্কোয়ার ফিট করবো।
আচ্ছা আচ্ছা
তাও আপনার কবজার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার কবজা হাইড্রোলিক কবজা আছে ওগুলোর উপরে ডিপেন্ড করবে। হ্যাক্সেসল এগুলো হলো বাড়িওয়ালার পক্ষ, কিচেন হুড বাড়িওয়ালার পক্ষ।
আপনারা হ্যান্ডেল মানে হাতল কবজা এগুলো তো হাই কোয়ালিটির।
হ্যাঁ, হাতল কবজা, হ্যাঁ এগুলো সব হাই কোয়ালিটি দিব।
আচ্ছা ওকে,
তারপরে কাজের নেক্সটে আপনার যখন কথা বলা হবে, কাজের কাজ যখন নেওয়া হবে,
আচ্ছা আচ্ছা ওকে। আমরা কিন্তু আবার একটু বেডরুমটা চলে যাই এবং ভিডিওটা শেষ করব। আমি বলবো যে দর্শক যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে রাখবেন আপনার নিজের ওয়ালে, যখন প্রয়োজন মনে করবেন আপনি নিজেও কিন্তু কাজ করতে পারবেন,
হ্যাঁ কাজের আগে আপনি মাল যাচাই বাছাই করবেন, কাজের ফিনিশিং কিরকমের, এমনকি যেমন আপনার কাজ যে করবে সে কাজ পারে কিনা এটা আপনার একটু যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, কি মাল দিব, মালের ধরন কি, কোয়ালিটি কি, কোয়ালিটির সম্পর্কে গুলো একটু যাচাই বাছাই করে নেবেন।
এক্স্যাক্টলি, তাহলে কিন্তু ঠকবেন না। সব সময় দাম দেখলেই হবে না, মানটাও দেখতে হবে।
হ্যাঁ, দাম দেখলেই হবে না, মানও দেখতে হবে।
Right, exactly. তো যারা কাজ করাতে চান, ইন্টেরিয়র করাতে চান, আমি বলবো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা যেন কি?
JR gypsum interior decoration, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আর এটা হচ্ছে আপনাদের অফিস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের অফিস, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, Dhaka বরাবর।
আচ্ছা, সবাই তাদের অফিসে আসতে পারেন, অথবা প্রবাস থেকে যারা দেখবেন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় কিন্তু কাজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো 64 জেলা আমরা কাজ করে থাকি।
তো আজকে আমরা এখানে,
আমরা বেশিরভাগ BK90 powder দিয়ে কাজ করি।
আচ্ছা মানে হাই কোয়ালিটি যে পাউডারটা, আচ্ছা
হ্যাঁ, হাই কোয়ালিটি পাউডার দিয়ে। আর তাছাড়া যদি অন্য যদি পাউডার দিয়ে কাজ করতে চাই তাও পারবো, একটু রেট কম হবে, রেট কম হবে।
রেট কম হবে। তো আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দরকার ক্লায়েন্টের সাথে কথা বলতে পারে, আমাদের কাজের কোয়ালিটি বা।
ও আচ্ছা আচ্ছা, ভিডিওটা তাহলে শেষ করার আগে আমরা একটু ক্লায়েন্টের সাক্ষাৎটা নিয়ে নিই। তো দর্শক, আমরা যে ফ্ল্যাটের ভিডিওটা করলাম এই ফ্ল্যাটের ওনারের সাথে আমরা সরাসরি কথা বলবো, তাদের মুখ থেকে আসলে শুনবো কাজটা তাদের কেমন লেগেছেন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার ফ্ল্যাটে এত সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করে দিল, আপনার আসলে কাজটা কেমন লেগেছে?
অনেক সুন্দর লেগেছে। ওর প্রতি এতটা কনফিডেন্স আমার লেগেছে, যেটা হলো ওকে কাজটা যখন আমার ওয়াইফ বুঝিয়ে দিল এভাবে এভাবে করতে হবে ডিজাইনটা, এই সময় আমাদের একটা উইন্টার ভ্যাকেশন চলে আসলো, ওই সময়টা আমরা বাইরে চলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন ওই সময়টার ভিতরে ও পুরো একটা মাসে নিজের মতো করে সম্পূর্ণ আন্তরিকতার সাথে নিখুঁতভাবে অনেক সুন্দরভাবে কাজটা করছে। ওর কাজে আমি অনেক স্যাটিসফাই।
আচ্ছা, তো এই কাজগুলো আসলে ওনারা আপনাদেরকে কিভাবে, মানে ওনাদের সাথে আপনারা ওনাদেরকে পেলেন কিভাবে আসলে?
একটা ওর সাথে আমার পরিচয় হলো ও কাজ করার মাধ্যমে পরিচয়। ও আসছে, তারপর বললো যে ভাই, পরিচয় হতে হতে দেখলাম যে আমার বাড়ি গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি একই থানায়।
আচ্ছা আচ্ছা,
সো সেই ক্ষেত্রে চিন্তা করলাম, আর ওর কাজ হওয়া আর কাজে এবং সব কিছুই একুরেট।
মানে ডিজাইনটা কি আপনি ওনাদেরকে দিয়েছেন বা উনি আপনাদেরকে দিয়েছে, আসলে কিভাবে?
হ্যাঁ, এই ব্যাপারটা হ্যান্ডেলিং করেছে সম্পূর্ণ আমার ওয়াইফ আর আমাদের কন্ট্রাক্টর আরাফাত সাহেব, উনি আমাদের সাথে সম্পূর্ণ ধরে কমিউনিকেট।
আচ্ছা, মানে দুজনের কমন নয়।
ডিজাইনটা আমাদের দেওয়া ছিল, সাথে উনিও কিছু পরামর্শ দিয়েছে। তো আমরা মানে ডিজাইনটা মিলিয়েই করেছি, আমার কিছু ছিল, ওনারও কিছু ছিল পরামর্শ, তো আমরা মিলিয়ে তারপর কাজটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো সাধারণত বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ইন্টেরিয়র ভিডিওগুলো করে থাকি। তো আসলে দেখা গেছে যে অনেক জায়গায় কাজ করি, অনেক জায়গায় ভিডিও করি, এত সুন্দর ফিনিশিং এর কাজ আমরা খুব কমই দেখি।
হ্যাঁ, কাজটা খুবই সুন্দর ছিল।
আসলে আপনাদের ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, কাজটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ।
তো আপনারা যখন ভ্যাকেশন থেকে ফিরে এসে আসলে কাজটা হ্যান্ড ওভার পেলেন, তখন আসলে ওনার কথার সাথে কাজের সাথে কতটুকু মিল পেয়েছেন?
হ্যাঁ, 100% খুবই ভালো লেগেছে। আমি তো খুবই হ্যাপি, because আমি আসলে যেভাবে চেয়েছিলাম ওভাবেই পেয়েছি। তো সবাই যখন এসে খুব প্রশংসা করে বা বলে যে খুব ভালো লাগছে, বা যেভাবে দেখলে যখন প্রশংসা করে আসলে যে না সুন্দর হয়েছে, তখন মনে হয় যে না ঠিক আছে, আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে পেয়েছি।
আচ্ছা, কেউ যদি চায় যে ওনাদের থেকে ইন্টেরিয়র ডেকোরেশন করাতে, আসলে কি পারে, আপনারা কি বলেন?
অবভিয়াসলি নিঃসন্দেহে, খুব মানে নিঃসন্দেহে করতে পারে।
আচ্ছা,
আর আমার ব্যক্তিগত থেকে ওপিনিয়ন সেটা হলো, ওর কাজে এতটা স্যাটিসফাই হয়ে আমার নতুন তিনটা ফ্ল্যাট রেডি হচ্ছে, আমার এক বন্ধুর ওই
আমি তো খুবই স্যাটিসফাইড।
হুম হুম,
ফ্ল্যাটও আমি বলছি তুই কাজগুলো তোর মতো করে করে দাও।
মানে আপনি সাজেস্ট করেছেন তাদেরকে?
আমি সাজেস্ট করেছি এবং দুটা ফ্ল্যাট অলমোস্ট হ্যান্ড ওভারের কাছাকাছি, আর একটা রানিং।
আচ্ছা, তার মানে দর্শক বুঝতেই পারছেন আসলে কতটুকু স্যাটিসফাইড ওনারা হলে ওনারা আরেকজনকে সাজেস্ট করতে পারে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি ইন্টেরিয়র ডেকোরেশন করাতে চান, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা এই ধরনের কাজগুলো করে থাকেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।